আমরা কথা বলবো হিসাব নিকাশ নিয়ে। But when we talk about in the context of Akhirat, so it's mean আমলের বিষয়ে জানিয়ে দেওয়া। কারো হিসাব খুবই কনভিনিয়েন্ট ওয়েতে হবে, কারোটা কঠোরভাবে হবে। কিয়ামতের হিসাব কাফিরদেরও হবে এবং সাধারণ মুমিনদেরও হবে, গাফেলদেরও হবে, সচেতনদেরও হবে। তৃতীয় উপস্থাপনের সময় আমলনামা উড়ে উড়ে হাতের মধ্যে আসবে। তখন কেউ তার ডান হাতে ধরবে, কেউ বাম হাতে নিবে। সর্বপ্রথম জীবজন্তু এবং কীটপতঙ্গের হিসাব নেওয়া হবে। কতই না আশ্চর্য! কেনই বা আজ সত্যিকারের তওবা করব না? সত্যিকারের তওবা করে আল্লাহকে সন্তুষ্ট করুন। এটি আমাদের ইমানের পার্ট। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, কেমন আছেন আপনারা? আপনাদের আমাদের ওয়েব সিরিজ কিয়ামতের পরে দেখার জন্য স্বাগতম জানাচ্ছি, আফটার জাজমেন্ট ডে। আজকের এপিসোডে আমরা খুবই চমৎকার তথ্য জানবো, খুবই অসাধারণ জিনিস জানতে পারবো। আর আমরা কথা বলবো হিসাব নিকাশের। জি হ্যাঁ, on the day of judgment হিসাব নিকাশ হবে, অ্যাকাউন্টেবিলিটি হবে। কিভাবে হবে, বুক অফ ডিজ কিভাবে হিসাব নিকাশ হবে, তা সব আপনাদের বলবো ইনশাআল্লাহ। What is the meaning? হিসাব মানে কি? গণনা, অর্থাৎ কাউন্ট করা। But when we talk about in the context of Akhirat for hereafter, so it's mean, এর অর্থ কি হবে? আল্লাহ তাআলা মানুষকে হাসরের দিন জান্নাত ও জাহান্নামে পাঠানোর পূর্বে তাদের আমলের বিষয় তুলে ধরবেন। আখিরাতে হওয়া হিসাব সত্য। আর আমাদের আকীদা কি হওয়া উচিত? মনোযোগ দিয়ে শুনুন। আখিরাতে হওয়া হিসাব সত্য, অর্থাৎ আখিরাতে এই হিসাব অবশ্যই হবে। এর উপর আকীদা রাখা আমাদের ইমানের পার্ট। এই আকীদা কোরআনুল করিম, সুন্নাত এবং ইজমা দ্বারা প্রমাণিত। আর এটিও মনে রাখবেন, মুমিন, কাফির, মানুষ এবং জিন সকলের হিসাব হবে, শুধুমাত্র তারা ব্যতীত যারা এক্সেপশন, অর্থাৎ যারা এর বাইরে হাদিসে মোবারকায় যাদের ব্যাপারে ছাড় এসেছে। এই আকীদা রাখা যায়, আখিরাতে কোনো হিসাব নিকাশ হবে না। এটি ইসলাম ধর্ম থেকে নির্গতকারী আকীদা। এটি আমাদের ইমানের পার্ট। মনে রাখবেন, সর্বপ্রথম এই ব্যাপারে কথা বলবো যে হিসাব নিকাশের পদ্ধতি কেমন হবে, বিশেষ বান্দাদেরও কি হিসাব হবে, সাধারণ মুসলমানের হিসাব কেমন হবে এবং অবিশ্বাসীদের সাথে কেমন হবে। এই বিষয়টি মনে রাখবেন যে প্রত্যেক ব্যক্তির হিসাবের অবস্থা ডিফারেন্ট হবে, ভিন্ন হবে। কারোর হিসাব খুবই সহজে হয়ে যাবে, কারোর হিসাব খুবই কঠিনভাবে হবে, কারোর হিসাব কনফিডেন্সলি হবে, অর্থাৎ কাউকে লুকিয়ে হিসাব নেওয়া হবে, কারোটা প্রকাশ্য হবে, কারোটা কঠোরতা এবং শক্তভাবে হবে। তো কারো থেকে অনুগ্রহের সাথে হিসাব নেওয়া হবে, তার প্রতি ন্যায় বিচার করা হবে। সম্মানিত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু সালাম থেকে তাদের আমল এবং দিন প্রচারের ব্যাপারে কোনো প্রশ্ন করা হবে না। তাদের কাছে তাদের উম্মতের ব্যাপারে প্রশ্ন করা হবে যে তারা কিরূপ আকীদা ও আমল অবলম্বন করেছিল, তোমাদের জাতি তোমাদের সাথে কিরূপ আচরণ করেছে, তোমাদের আনুগত্য করেছে নাকি বিরুদ্ধ আচরণ করেছে। সেই সব নবীদের মর্যাদা তো খুবই উঁচু ও অনন্য, তাদের অনেক খাদিমেরও হিসাব নিকাশ হবে না। সুবহানাল্লাহ। কিয়ামতে কাফিরদেরও হিসাব হবে এবং সাধারণ মুমিনদেরও হবে। মুমিনদের মধ্যে গুনাহগারদেরও হিসাব হবে, নেককারদেরও হবে।
গাফেলদেরও হবে, সচেতনদেরও হবে। তবে হিসাবের পদ্ধতিতে পার্থক্য থাকবে, ডিফারেন্ট পদ্ধতিতে। বলতে পারেন যে তাদের ভিন্ন ভিন্ন প্রটোকল হবে। কাফিরদের হিসাব তাদেরকে নিরাশ করার জন্য হবে, মুমিনদের হিসাব তাদের সম্মান বাড়ানোর জন্য হবে। দেখুন না, কারো রিপোর্ট অ্যানাউন্স হলে সে জানে যে আমার অনেক ভালো নাম্বার আছে আর আমি খুব ভালো নাম্বারে পাশ হয়েছি, আমি পজিশন হোল্ডার। সে চায় যে আমার আমার রিপোর্ট অ্যানাউন্সমেন্ট হোক। কতই না সুন্দর কথা। আমরা শুনলাম যে মুমিনদের হিসাব তাদের সম্মান বৃদ্ধির জন্য হবে। এই কারণে মুমিনদের গুনাহের হিসাব গোপনে হবে আর নেকির হিসাব প্রকাশ্য হবে। কাফিরদের চেহারা কালো হবে আর মুমিনদের চেহারা উজ্জ্বল হবে। কেমন শান আমার রবের। দর্শক, এই হিসাব নিকাশ এমন যে এর জন্য সাক্ষীও হাজির হবে, আর সেই সাক্ষী হলেন আমল লিখক ফিরেস্তা, সেই সব ফিরেস্তা যারা আমাদের সাথে থাকেন আর আমাদের আমল লিখেন। আল্লাহ তাআলা সর্বশেষে নিজেও তাদের আমল বলবেন, তোমরা এটা করেছিলে। হাসর ময়দানে হিসাব এবং কবরের প্রশ্নের মাঝে পার্থক্য আছে। কবরে শুধু তিনটি প্রশ্ন হবে, কিন্তু হাসরে যেমন বান্দা তেমন তার হিসাব হবে। আল্লাহ করিম আমাদের সবাইকে বিনা হিসাবে ক্ষমা করুক। মনে রাখবেন, কিয়ামতের দিন আল্লাহর সামনে মানুষ তিনবার উপস্থাপিত হবে। প্রথম দুই উপস্থাপনে মানুষ দলিল পেশ করবে। এসব লোক আল্লাহর দুশ্মন হবে, খোদার দুশ্মন হবে। তারা এমন ঝগড়া করবে যে তারা নিজের রবকেই চিনবে না। তাদের ধারণায় তারা নিজ রবের সাথে ঝগড়া করেই নাজাত লাভ করবে, আর তাদের দলিল ও কথা মেনে নেওয়া হবে। অথচ এমনটি হবে না, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তৃতীয় উপস্থাপনের সময় আমলনামা উড়ে উড়ে হাতে আসবে। তখন কেউ তার ডান হাতে ধরবে, আবার কেউ বাম হাতে নিবে। এই উপস্থাপন মুসলমানদের হবে, আর এটি সবচেয়ে বড় উপস্থাপন হবে। এখানে হতে পারে এই বিষয়টি আসবে যে আমলনামা কোথায় সংরক্ষিত ছিল যে বাতাসে উড়ে উড়ে বান্দাদের কাছে আসবে। এর উত্তর হলো যে আল্লাহ রসুল সাল্লাহ তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, সকল আমলনামা আরশের নিচে আছে। যখন কিয়ামতের দিবস আসবে তখন আল্লাহ পাক একটি বাতাস পাঠাবেন যা আমলনামাকে উড়িয়ে কারো ডানে এবং কারো বাম হাতে পৌঁছে দেবে। আর আমলনামার প্রথম লাইন, অথবা আপনি হেডিং বলতে পারেন, কি লেখা থাকবে? ফার্স্ট লাইন,
ইকরা কিতাবাক কাফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
বলা হবে তোমার আমলনামা পড়ো, আজ নিজের ব্যাপারে হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। সেই দিন ওই ব্যক্তিও পড়বে যে দুনিয়ায় পড়তে জানত না, অর্থাৎ যে ব্যক্তি দুনিয়ায় মূর্খ ছিল, পড়ালেখা জানত না, সেও পড়বে। আমলনামা পাওয়ার সময় মানুষের অদ্ভুত অবস্থা হবে। দর্শক, এক ব্যক্তিকে তার আমলনামা খোলা দেয়া হবে, তখন সে আরজ করবে, হে আমার রব, আমার অমুক অমুক নেকি যা আমি করেছিলাম কোথায় গেল? আমি আমার বুক অফ ডিটে, আমার আমলনামায় তা দেখতে পাচ্ছি না। রব তাআলা ইরশাদ করবেন, যেহেতু তুমি মানুষের গীবত করেছিলে তাই সব নেকি মুছে দেওয়া হয়েছে।
দর্শক, বাস্তবেই এমন কিছু গুনাহ আছে যে নেকি ট্রান্সফার হয়ে যায়। হিংসুকের ব্যাপারেও বলা হয় যে হিংসা তার নেকিকে এমনভাবে খেয়ে ফেলে যেভাবে আগুন কাঠকে খেয়ে ফেলে। একইভাবে গীবতকারী যার গীবত করে তার নেকি অপরের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হয়। কত বড় নির্বুদ্ধিতা যে বর্তমান যুগে নেকি করাই মুশকিল, আর মানুষ এমন গুনাহ করছে যে তার নেকিকে ধ্বংস করে দেয়া হচ্ছে। দর্শক, আমাদের চিন্তা করতে হবে, এমন গুনাহ করবেন না। বড় কষ্টে উপার্জিত নেকি যখন বুক অফ did খুলবেন, আমলনামা খুলবেন, তার ডিলিট হয়ে গেছে। আচ্ছা, অতঃপর মুমিন নেককার পরহেজগার লোকদেরকে তাদের আমলনামা রব্বে করিমের রহমতের পর্দায় প্রদান করা হবে। যে তার গুনাহসমূহ পড়বে তা পড়ে তার চেহারার রং পরিবর্তন হয়ে যাবে। যখন নেকিসমূহ পড়বে তখন নিজ চেহারার রং ঠিক হয়ে যাবে। তখন সে পুনরায় আমলনামা দেখবে, ততক্ষণে তার গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেয়া হবে। তখন বান্দা খুব আনন্দিত অবস্থায় নিজের দল, নিজের পরিবার এবং আত্মীয়দের বলবে, কোরআনুল করিমে এই আয়াত বিদ্যমান আছে, এর তর্জমা হচ্ছে, নাও আমার আমলনামা পড়ো। কেননা এখন তো তার গুনাহ নেকিতে বদলে গেছে। প্রিয় দর্শক, যাকে তার আমলনামা রাইট হ্যান্ড, ডান হাতে দেওয়া হবে, তার হিসাব কঠোরতা ছাড়া খুব সহজভাবে হবে, তার ছোট গুনাহ ক্ষমা হয়ে যাবে। আর যার কাছে তার সকল আমলের হিসাব নেওয়া হবে সে শাস্তি থেকে বাঁচতে পারবে না। সর্বপ্রথম পশু পাখি এবং কীট পতঙ্গের হিসাব নেওয়া হবে। আশ্চর্যের কথা না? জি হ্যাঁ, নবী পাক আলাইহিস সালাতু সালাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন যেই ঝগড়ার সর্বপ্রথম বিচার হবে তা শিং বিশিষ্ট এবং শিংবিহীন দুই বকরির মাঝে হবে। যখন পশু পাখি এবং কীট পতঙ্গের মাঝে বিচার সমাপ্ত হবে এবং কারো কোনো হক বাকি থাকবে না, তখন তাদের মাটি বানিয়ে দেওয়া হবে। অতঃপর মানুষ এবং জিনদের উঠানো হবে আর আল্লাহ পাক তাদের থেকে হিসাব নেবেন। তখন অমুসলিমরা আকাঙ্ক্ষা করবে, হায় আমি যদি মাটি হতাম, যদি আমায় উঠানো না হতো, আমার হিসাব নিকাশ দিতে না হতো। এরপর সর্বপ্রথম হযরত ইসরাফিল আলাইহিস সালামকে ডাকা হবে। তার রব তাকে বলবেন, তুমি আমার পয়গামের উপর কি আমল করেছ? তুমি কি আমার পয়গাম পৌঁছে দিয়েছিলে? তিনি আরজ করবেন, হে আমার রব, জি হ্যাঁ, আমি বার্তা জিব্রাইল পর্যন্ত পৌঁছে দিয়েছিলাম। এরপর হযরত জিব্রাইল আলাইহিস সালাতু সালাম থেকে রসুলদের নিকট পৌঁছানোর ব্যাপারে এবং রসুলদের থেকে উম্মতের নিকট পৌঁছানোর ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। উম্মতদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, রসুলগণ কি তোমাদের কাছে বার্তা পৌঁছেছিল, তখন এই ব্যাপারে কেউ মিথ্যা বলবে, কেউ সত্যায়ন করবে। রসুলগণ আরজ করবেন, আমাদের নিকট এইসব মিথ্যা প্রতিপন্নকারীদের বিরুদ্ধে সাক্ষী আছে। আল্লাহ বলবেন, সাক্ষী কারা? তারা আরজ করবেন, উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি হ্যাঁ, হে নবী পাকের উম্মতেরা, মোবারক হোক, আপনারা পূর্ববর্তী জাতি, পূর্ববর্তী নবীদের উম্মতের সাক্ষী। সুতরাং উম্মতে মুহাম্মদীকে ডাকা হবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কি সাক্ষী দিয়েছ? এই রসুলেরা আমার বার্তা উম্মতের নিকট পৌঁছে দিয়েছিল। তারা আরজ করবে, জি হ্যাঁ। অন্যান্য উম্মতেরা বলবে, হে আমার রব, এরা আমাদের বিরুদ্ধে কিভাবে সাক্ষী দিতে পারে? তারা তো আমাদের যুগই পায়নি।
তখন আল্লাহ পাক জানা সত্ত্বেও আবার উম্মতে মুহাম্মদীকে জিজ্ঞাসা করবেন, তাদের বিরুদ্ধে তোমরা কিভাবে সাক্ষ্য দিচ্ছ, অথচ তোমরা তো তাদের যুগ পাওনি। তারা আরজ করবে, হে আমার রব, তুমি আমাদের কাছে তোমার রসুল পাঠিয়েছ আর আমাদের উপর একটি কিতাব অবতীর্ণ করেছ, আর তুমি তাতে বর্ণনা করেছ আম্বিয়ে কিরাম তোমার দ্বীনের প্রচার করেছিল। বাস আমরা তো সেই অনুযায়ী সাক্ষী দিচ্ছি যা তুমি আমাদের নিকট বর্ণনা করেছ। সুবহানাল্লাহ। সূরা ইয়াসিনে এসেছে, সেদিন আল্লাহ পাক কাফির এবং অপরাধীদের মুখে মোহর লাগিয়ে দিবেন আর তাদের বডি পার্টস সাক্ষ্য দিবে যে তাদের মাধ্যমে কি কি খারাপ কাজ করা হতো। অনুরূপভাবে নেককার মুসলমানদের বডি পার্টস তাদের নেকির সাক্ষ্য দিবে। দর্শক, এখানে দুটি বিষয় বোঝার আছে। সুবহানাল্লাহ, কোরআনের মাধ্যমে আমাদেরকে বিগত জাতিগুলোর অবস্থা এবং প্রবলেমও বর্ণনা করে দেওয়া হয়েছে। কিন্তু আরও একটি চমৎকার কথা ওলামাগণ বলেন, আমরা সর্বশেষ জাতি, আমাদের পর আর কোনো উম্মত আসবে না। আমরা বিগত জাতিগুলোর সাক্ষী, আমাদের গুনাহের কোনো সাক্ষী নেই। আল্লাহ আমাদের গুনাহের উপর কিরূপ পর্দা রেখেছেন। ইনশাআল্লাহ হাসরের দিনও সেই করিম অনুগ্রহ করবেন, আমাদের গুনাহকে গোপন রাখবেন। আর আপনারা এও শুনলেন বডি পার্টস, জি হ্যাঁ, এটি কোরআনেই আছে। সূরা ইয়াসিন পড়ুন আপনারা, বডি পার্টস সাক্ষ্য দিবে। এখন একটু চিন্তা করুন যে অনেক সময় মানুষ দরজা বন্ধ করে দেয়, এমন কোনো জায়গায় চলে যায় যেখানে দেখার মতো কেউ থাকে না। এঞ্জেলস, আমলনামা লেখক ফেরেশতা আমাদের সাথেই আছেন, তারা আমল লিখছেন, তারাও সাক্ষী আছেন, আমাদের বডি পার্টসও সাক্ষী আছে। আল্লাহ করুক আমরা যেন এসব কথা বুঝতে পারি। সামনে যাচ্ছি, হাসরের ময়দানে কে কি বিষয়ে প্রশ্ন হবে, এটি খুবই ইমেজিং বিষয়। এ ব্যাপারে আল্লাহ পাক কোরআনে মজিদে বলেন,
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
নিঃসন্দেহে ওই দিন তোমাদেরকে নিয়ামতের বিষয়ে প্রশ্ন করা হবে। মুফাসসিরিনে কেরাম এই আয়াতে মোবারকার প্রেক্ষিতে বলেন যে কিয়ামতের দিন প্রতিটি নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করা হবে, সেই নিয়ামত শারীরিক হোক বা রুহানি হোক, প্রয়োজনীয় হোক অথবা আরাম আয়েশের হোক, এমনকি ঠান্ডা পানি, গাছের ছায়া এবং প্রশান্তিদায়ক ঘুমের ব্যাপারেও প্রশ্ন হবে। শরীরের প্রতিটি অঙ্গ থেকে প্রশ্ন করা হবে। হাত, নাক, কান, চোখ, এক একটি শিরা, প্রতিটি অঙ্গকে রবের সম্মুখে জবাব দিতে হবে। দুনিয়ার প্রতিটি স্বাদের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। প্রিয় দর্শক, আজ আমরা মান সম্মানের বড়ই আকাঙ্ক্ষী, আমরা যেন সম্মান লাভ করি, সবাই আমাদের সম্মান করুক। তো মনে রাখবেন, সম্মানের ব্যাপারেও কিয়ামতের দিন প্রশ্ন হবে, জিজ্ঞেস করা হবে সম্মানের অবৈধ উপকার লাভ করনি তো, কোনো খারাপ উদ্দেশ্যকে চরিতার্থ করার জন্য সম্মান ব্যবহার করনি তো। বান্দা যে পদক্ষেপই রাখুক তার কাছে সেই ব্যাপারে জিজ্ঞেস করা হবে, তোমাদের উদ্দেশ্য কি ছিল?
Where were you going and why were you going?
মানুষের সামনে বক্তৃতা দানকারী, স্পিচেস দানকারী, স্পিকারদেরও সতর্ক পরিহার করা যাবে না, কেননা তাদের মুখ থেকে নির্গত হওয়া প্রতিটি শব্দের ব্যাপারে প্রশ্ন করা হবে। সর্বপ্রথম প্রশ্ন কিয়ামতের দিন বান্দার কাছে তার নামাজের ব্যাপারে জিজ্ঞেস করা হবে, তা কবুল হলে এরপর অন্যান্য আমল দেখা হবে, আর যদি নামাজ কবুল না হয় তাহলে তার কোনো আমল দেখা হবে না।
সেসব লোক যারা নামাজ পড়ে না, চিন্তা করুন, প্রথম questions on the day of judgment, যখন হিসাব শুরু হবে তখন নামাজের কথা হবে। এত গুরুত্বপূর্ণ নামাজ পড়া। রসুল পাক আলাইহি সাল্লাতু সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এক আনসারী সাহাবীর বাগানে শুভাগমন করেন আর তাকে বলেন, আমাদের তাজা খেজুর খাওয়াও। যিনি বাগানের মালিক ছিলেন তিনি খেজুরের গোছা এনে পেশ করলেন। প্রিয় নবী এবং সাহাবায়ে কেরাম তা থেকে খেলেন, অতঃপর ঠান্ডা পানি আনিয়ে পান করলেন এবং ইরশাদ করলেন, তোমাদের কাছে এই খাবার এবং পানির ব্যাপারে কিয়ামতের দিন অবশ্যই প্রশ্ন করা হবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন আমাদের কাছে এই ব্যাপারেও প্রশ্ন করা হবে? ইরশাদ করলেন, হ্যাঁ, শুধুমাত্র তিনটি জিনিস ব্যতীত। সেই কাপড় যার মাধ্যমে বান্দা লজ্জাস্থান ঢেকে রাখে, রুটির টুকরো যার মাধ্যমে বান্দা নিজের ক্ষুধা নিবারণ করে, এবং সেই বাসস্থান অর্থাৎ সেই প্রয়োজনীয় ঘর যার মধ্যে প্রবেশ করে সে ঠান্ডা গরম থেকে বাঁচতে পারে। কিয়ামতের দিন সবচেয়ে কঠিন হিসাব স্বাস্থ্যবান অবসর ব্যক্তির হবে। একইভাবে যেই ব্যক্তির সম্পদ বেশি হবে তার হিসাবও তত বেশি হবে। এই বিষয়টি ভাবতে হবে। দর্শক, আমি আপনাদেরকে একটি হাদিস শোনাচ্ছি। এখন এমন অনেক লোক আমার কথা শুনছেন, ওইসব বেচারা যাদের নিকট সম্পদ কম থাকে অথবা অনেক সময় দুনিয়ার নেয়ামত কম থাকে, তখন নিরাশ হয়ে যায়, অভিযোগ করতে থাকে। সেই হাদিসের সারমর্ম হলো, যে আল্লাহর অল্প দানে সন্তুষ্ট থাকে, আল্লাহ তার অল্প আমলে সন্তুষ্ট হয়ে যাবেন। বিশ্বাস করুন, আমি যে সময় এই হাদিসটি পড়ি আমার অবস্থা অন্যরকম হয়ে যায়। আল্লাহ যদি আপনাকে দুনিয়ায় অল্প সম্পদ দেন এবং আপনি সবর করেন, তাহলে এই ব্যবসা অতি মূল্যের নয়, সেখানে আপনার সামান্য আমলও কবুল করা হবে। এখন ওই সব লোকেরা ভাবুক যাদেরকে আল্লাহ দুনিয়াতে অনেক দিয়েছেন, যদি তাদের কাছে কিয়ামতের দিন বেশি আমল চাওয়া হয় তো কোথা থেকে আনবেন? ভাবার বিষয়। যার কাছে দুনিয়ার নেয়ামত বেশি তার হিসাবও বেশি। এখন একে বর্তমান দুনিয়ার হিসাবে বুঝে নিন। আমরা এয়ারপোর্ট যাই, যার কাছে মালামাল কম কাস্টম থেকে দ্রুত বিদায় নেয়, যার কাছে মালামাল বেশি তাকে ওয়েট করতে হয়, চেকিং বেশি হয়ে থাকে। কিয়ামতের দিনও যত বেশি দুনিয়ার নেয়ামত হবে এর উত্তরও দিতে হবে। দর্শক, আজ আমাদের এখানে একটি ট্রেন্ড তৈরি হয়েছে, নিজের কাজ নিজে করো, কাউকে কিছু বলো না, কোনো গুনাহ হোক, খারাপ কাজ হোক, যেটাই হোক হতে দাও। কারো উপর জুলুম হচ্ছে, বাড়াবাড়ি হচ্ছে, চুপ থাকো, নিজের সম্পর্ক কেন নষ্ট করবে? অথচ চাইলে বাধা দিতে পারে, বলতে পারে, কিন্তু না। এমন লোকদেরও শিক্ষা নেওয়া উচিত। এমন লোকদের ব্যাপারেও এসেছে, তাদেরকে বলা হবে কোন জিনিসটি অমুক অমুক ব্যাপারে তোমাকে কথা বলতে নিষেধ করেছিল, সে আরজ করবে মানুষের ভয়। আল্লাহ পাক ইরশাদ করবেন, আমি এ ব্যাপারে অধিক হকদার ছিলাম যে তুমি আমাকে ভয় করবে।
I was the one who deserved to be afraid of me.
দর্শক, যখনই হিসাবের ব্যাপারে আলোচনা হয় তখন অধিকাংশ মানুষের মনে এই প্রশ্ন তৈরি হয়, যেসব গুনাহ থেকে ক্ষমা চাওয়া হয় সেসব গুনাহেরও কি হিসাব হবে? এর উত্তর হচ্ছে, যখন বান্দা তার গুনাহ থেকে তওবা করে তখন আল্লাহ পাক ওই লেখক ফেরেশতাকে তার গুনাহ বুলিয়ে দেয় এবং স্বয়ং ওই গুনাহকারীর অঙ্গ প্রত্যঙ্গ এবং জমিনের সেই জায়গা যেখানে সে গুনাহ করেছিল তাদেরকেও গুনার কথা বুলিয়ে দেওয়া হয়। এমনকি তওবাকারী কিয়ামতের দিন আল্লাহর সাথে এই অবস্থায় সাক্ষাৎ করবে, আল্লাহ আজ্জা ওয়া জাল্লার পক্ষ থেকে তার গুনাহের কোনো সাক্ষী থাকবে না, কোনো উইটনেসই থাকবে না। এমন অসাধারণ বিষয় হচ্ছে তওবা। নবী পাক আলাইহিস সালাতু সালাম বলেন,
At-taibu minaz zambi kamalla zambala.
গুনাহ থেকে তওবাকারী এমন যেন সে গুনাহই করেনি। আজ আমরা এই হিসাব নিকাশের কথা শুনছি, এই এই বিষয়ে হিসাব হবে, গুনাহের হিসাব হবে। কেননা আজ সত্যিকারের তওবা করে নেই। হ্যাঁ, সত্যিকারের তওবা করে আল্লাহকে সন্তুষ্ট করি, রোনাজারি করে ক্ষমা প্রার্থনা করে, তাহলে ইনশাআল্লাহ কিয়ামতের দিন লজ্জা থেকে বেঁচে যাব। তবে ভবিষ্যতে গুনাহ করা যাবে না। তবে হ্যাঁ, হাসরের ময়দানে এমন কিছু সৌভাগ্যবান থাকবেন যাদের কোনো হিসাব হবে না, আর তারা সুবহানাল্লাহ বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবেন। কিছু হাদিসে সত্তর হাজারের আলোচনা এসেছে, আবার কিছু হাদিসে অনেক বেশি সংখ্যার কথা পাওয়া যায়। যেমন প্রিয় নবী আলাইহিস সালাতু সালাম বলেছেন, আমার রব আমার উম্মত থেকে আমাকে সত্তর হাজার এমন ব্যক্তি দান করেছেন যারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এ চেয়ে অধিকের আবেদন করেননি? তিনি বলেন, আমি আবেদন করেছিলাম, যে কারণে আল্লাহ তাআলা আমাকে এদের প্রত্যেকের সাথে আরো সত্তর হাজার প্রদান করেছেন। আল্লাহু আকবার, অর্থাৎ seventy thousand multiply by seventy thousand. এখন সংখ্যা কত হলো? সুবহানাল্লাহ, আল্লাহ করিমের রহমত দেখুন। হযরত ওমর পুনরায় আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি এর বেশি আবেদন করেননি? বললেন, আমি আবেদন করেছিলাম, যার ফলে আল্লাহ করিম আমাকে আরো এই সংখ্যক ব্যক্তি দান করেন। এখন বাকি ক্যালকুলেশন আপনারা নিজেরাই করে নিন। এটি বলে প্রিয় নবী আলাইহিস সালাতু সালাম নিজের হাত প্রসারিত করেন, যা বর্ণনাকারী বলেন এত অধিক সংখ্যক যা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এরা ছাড়াও আরও একটি গ্রুপ আছে যারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবেন। তাদের জন্য কিয়ামতের দিন মানুষকে একটি বড় ময়দানে জমা করা হবে। অতঃপর একজন ঘোষণাকারী ঘোষণা করবে, কোথায় সেই সব লোক যাদের পিঠ বিছানা এবং ঘুম থেকে পৃথক থাকতো? এই ঘোষণা শুনে হাসর ময়দান থেকে কিছু সংখ্যক লোক যারা ইসলামের অনুসারী ছিল তারা উঠবেন এবং সেই ক্রাউড থেকে বের হয়ে বাহিরে আসবেন এবং হিসাব নিকাশের প্রসেসের সম্মুখীন হওয়া ছাড়াই জান্নাতে চলে যাবেন। অতঃপর বাকি লোকদের হিসাবের আদেশ দেওয়া হবে। এরা কোন লোক হবে দর্শক? এরা তাদের নিদ্রা উৎসর্গ করে রাত সমূহকে আল্লাহ পাকের স্মরণ এবং যায় নামাজের সময় কাটানো তাহাজ্জুদ গোজার হবেন। আল্লাহু আকবার। আল্লাহ করুক তাহাজ্জুদের নিয়ামত আমাদের নসিব হোক। দর্শক, এখন আসুন আমাদের এপিসোডকে সমাপ্তির দিকে নিয়ে যাই। সেসব আমল সম্পর্কে শুনুন যেগুলোর কারণে হিসাব নিকাশ সহজ হবে। যিনি অভাবের উপর দয়া করবেন, আল্লাহ পাক দুনিয়া ও আখিরাত তার উপর সহজ করবেন, যার হৃদয় মানুষের বিদ্বেষ থেকে মুক্ত থাকে। আল্লাহ পাক তার হিসাবকে সহজ করবেন। মানুষের ক্ষেত্রে খারাপ নিয়ত, বিদ্বেষ, ক্ষোভ, নিন্দা না, হৃদয় পরিচ্ছন্ন রাখুন, ক্লিয়ার রাখুন, মানুষের জন্য ভালো চিন্তা করুন, ইনশাআল্লাহ কিয়ামতের দিন হিসাব সহজ হবে। নবী পাক আলাইহিস সালাতু সালাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তির মাঝে তিনটি অভ্যাস থাকবে আল্লাহ তার হিসাব সহজভাবে নেবেন এবং তাকে স্বীয় রহমত দ্বারা জান্নাতে প্রবেশ করাবেন। আপনিও কি চান হিসাব সহজ হোক? সাহাবা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মা বাবা আপনার উপর কোরবান, সেই তিনটি অভ্যাস কি? ইরশাদ করলেন, যে তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক করো, আর যে তোমার প্রতি জুলুম করে তুমি তাকে ক্ষমা করে দাও।
দর্শক, একটু কঠিন বটে, তবে পুরস্কার কত বড় যে হিসাব সহজ হবে এবং জান্নাতে প্রবেশ নসিব হবে। আমরা কি বলি? সে দাওয়াতে ডাকেনি, আমরাও ডাকবো না। সে বঞ্চিত করেছে, আমিও তাকে বঞ্চিত করব না। যে বঞ্চিত করে তাকে দান করুন, যে জুলুম করে তাকে ক্ষমা করে দিন, যে ছিন্ন করে তার সাথে সম্পর্ক করুন। এটি করে দেখুন, জীবন সহজ হয়ে যাবে। আমাদের সমাজেও মোহাব্বতের প্রসার আরম্ভ হবে, আর ইনশাআল্লাহ কিয়ামতের দিন হিসাব নিকাশও সহজতর হবে। সব শেষে একটি সুন্দর দোয়ার মাধ্যমে আমি আজকের এই অনুষ্ঠান শেষ করতে চাচ্ছি। নবী পাক আলাইহিস সালাতু সালামের দোয়া, আসুন একসাথে পড়ি।
আল্লাহুম্মা রাব্বানা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
হে রব্বে করিম, আমাদের হিসাব সহজ করো। আমিন বিজাহিন নবীল আমিন। সামনের প্রোগ্রামে কিয়ামতের পরে আরও কিছু কথা শুনবো। আপনাদের দোয়াই স্মরণ রাখবেন, আমাদের চ্যানেলও সাবস্ক্রাইব করবেন, এই এপিসোডকে শেয়ার করুন যেন নেকির দাওয়াত প্রসার হতে পারে।